বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট দ্বিতীয় মুক্তিযুদ্ধের জয়লাভের পর আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহর জেলা সদরের বিভিন্ন স্থান, মার্কেট, রাস্তাঘাট, শান্তিমোড়, বিশ্ব রোড সব কিছু আজ আপনাদের সামনে তুলে ধরছি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখি আমাদের চাঁপাইনবাবগঞ্জের নতুন বাংলাদেশের। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে। আজ বন্ধুরা এমন একটা পরিবেশে দাঁড়িয়ে আছি, নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশের নতুন সূর্য উঠেছে। দেখুন বন্ধুরা, আজ যেন মনে হচ্ছে মাথার উপর থেকে দশ মনে বোঝা আমাদের মাথার উপর থেকে নেমেছে। শান্তির বাতাস, চারিদিকে হিমেল হাওয়া, দারুণ এক পরিবেশ, ঠান্ডা পরিবেশ, মনের ভিতরে আর ভয় নাই। বুক উঁচিয়ে দাঁড়িয়ে আছি আমি চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে। এখন আমরা বন্ধুরা স্বাধীন মুক্ত আমাদের এই বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা দ্বিতীয়বার বিজয় অর্জন করেছি। স্বাধীনতার বিজয় অর্জন, মহান বিজয় দিবস আমরা অর্জন করেছি এই আগস্ট মাসের পাঁচ তারিখে। এই স্বৈরাচারকে পতন করে আমরা মুক্ত স্বাধীন একটা বাংলাদেশ গড়েছি। বন্ধুরা, আমরা আছি শান্তি মোড়ে। দেখুন, শান্তি মোড়ে সকালবেলায় ডিউটি করছিল ছাত্ররা, এখন ডিউটি করছে আনসার ভাইরা। দেখুন, ট্রাফিকের দায়িত্ব পালন করছে আমাদের আনসার ভাইরা, আর সকালবেলায় দায়িত্ব পালন করছিল আমাদের বাংলাদেশের গোল্ডেন স্টুডেন্ট সোনার ছাত্ররা সকালবেলায় ডিউটি পালন করেছে, এখন পালন করছে আনসার ভাইরা। এই হচ্ছে অবস্থা, শান্তি মোড়ের অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা।
মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি, নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে বিজয় দিবস অর্জন করলাম, তারপরে আমাদের চাঁপাইনবাবগঞ্জের চিত্র তুলে ধরছি। দেখুন, মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছি বন্ধুরা, বুক ফুলে ঘুরে বেড়ান। এখন স্বাধীন মুক্ত বাংলাদেশ, আর কোনো ভয় নাই, আর কোনো ডর নাই। জেগে উঠেছিল ছাত্র জনতা, বিজয় অর্জন করেছে আমরা মুক্তির স্বাধীনতা। তাই তো আজ তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের দৃশ্য। বন্ধুরা দেখুন, আমি আছি এখন বাতেন খার মোড়ে।
আর আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের প্রাণ চাঞ্চল্য। এই যে দেখুন, নতুন একটা মুক্তিযুদ্ধ করলাম আমরা ছাত্র জনতা। আমরা যে নতুন মুক্তিযুদ্ধে যে জয়লাভ করলাম, বিজয় অর্জন করলাম, এই স্বাধীনতার স্বাদ, এই মুক্তির স্বাদ আমরা ভোগ করছি। দেখুন, এই মুক্ত বাংলাদেশ, স্বাধীন মুক্ত বাংলাদেশ, আমাদের চাঁপাইনবাবগঞ্জের দৃশ্য। বন্ধুরা, আমি আছি এখন চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্রা মোড়ে। বন্ধুরা, নতুন ভাবে জেগেছে আমাদের বাংলাদেশ। মুক্তিকামী ছাত্র জনতা ছিনিয়ে এনেছে আমাদের স্বাধীনতার মুক্তির স্বাদ। আজ আমরা দ্বিতীয়বার মুক্তিযুদ্ধে আমরা মুক্তি সংগ্রামে লড়াই করে আমাদের অধিকার ছিনিয়ে এনেছি। দেখুন, আমাদের চাঁপাইনবাবগঞ্জে আবার ফিরে এসেছে প্রাণ চাঞ্চল্য। দেখুন, মুক্ত স্বাধীন বাংলাদেশ, মাথা উঁচু করে আমরা দাঁড়িয়ে থাকবো, স্বাধীনভাবে কথা বলবো, আর কোনো ভয় নাই, আর কোনো ভীতি নাই। আমরা ছিনিয়ে এনেছি মুক্তিযুদ্ধের, আমরা মুক্তির সনদ, স্বৈরাচারী শাসন ভেঙে, স্বৈরাচারী শাসনের শিকল ভেঙে আমরা ছিনিয়ে এনেছি মুক্তির স্বাদ। তাই তো আমরা তুলে ধরছি নতুন চাঁপাইনবাবগঞ্জের নতুন দৃশ্য। সেন্টু মার্কেটের সামনে আছি এবং তুলে ধরছি এই নতুন বাংলাদেশের প্রাণচাঞ্চল্য, মুক্তির স্বাদ আমরা গ্রহণ করছি। আমরা চাঁপাইনবাবগঞ্জের সেন্টু মার্কেটের সামনে, কলেজের সামনে আমরা আপনাদের চিত্র তুলে ধরছি। দেখুন, আগের বাংলাদেশ আবার শুরু হয়েছে প্রাণচাঞ্চল্য। চাঁপাইনবাবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জের জীবনের প্রাণচাঞ্চল্য আমরা তুলে ধরছি। বন্ধুরা দেখুন, একটি কথা বন্ধুরা, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন মুক্তির স্বাদ পেয়েছি। আপনাদের প্রতি আমরা আমাদের অনুরোধ, আপনারা আর কোনো জায়গায় ভাঙচুর করিয়েন না, আমাদের বাংলাদেশের আর ক্ষতি করিয়েন না, কারণ আমরা তো মুক্তি হয়ে গেছি, আমাদের স্বাধীনতা অর্জন করেছি। দ্বিতীয়বার দ্বিতীয়বার আমরা মুক্তিযুদ্ধ করে মুক্তির স্বাদ গ্রহণ করছি, এটাই যথেষ্ট। যা হওয়ার হয়ে গেছে, আপনারা আর ভাঙচুর করিয়েন না, কারণ এখন যারা ভাঙচুর করবে তারা হলো দুষ্কৃতিকারী, তারা হলো দেশের শত্রু। কাজেই আপনারা কুলাঙ্গার হয়েন না, আপনারা দেশের ভাঙচুর করিয়েন না। কাজে আমাদের আমার ভিডিও যার যার কাছে যাবে, যারা দেখবেন, আমাদের অনুরোধ, আমাদের বাংলাদেশটাকে রক্ষা করুন। স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা হয়েছে কঠিন।
আজকে লড়ি।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমে
আমরা আছি নিউ মার্কেটের ভিতরে, নিউ মার্কেটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
সুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেম।
আমি এখন আমাদের চাঁপাইনবাবগঞ্জের মডার্ন মার্কেট নিউ মার্কেটের মধ্যে আছি। আমরা একটু আমাদের এই নিউ মার্কেটে যারা ব্যবসা প্রতিষ্ঠা ব্যবসা করছে তাদের একটু অনুভূতি জানবো বন্ধুরা, কিরকম লাগছে নতুন বাংলাদেশে। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম, কিরকম লাগছে আপনাকে?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো লাগছে,
ভালো লাগছে? মুখ
বেশ মজা, স্বাধীন হয়ে গেছে এখন মনে হয়েছে।
আবার বলছে মুক্তির স্বাদ, মাথা দেখা মনে হচ্ছে একটা বোঝা নেমেছে।
আবার মুক্তি মাথা থেকে একটা বোঝা নেমেছে।
আমরা এখন মুক্ত। দেখুন প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে আমাদের নিউ মার্কেটে, হাটে বাজারে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে। সালাম আলাইকুম,
সালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। মনে হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের আকাশ অনেক পরিচ্ছন্ন। অনেক একটা কালো মেঘ জমেছিল আমার মনে হয়, ব্যক্তিগত মতামত আমার এটা, কিন্তু মনে হচ্ছে কালো মেঘটা সরে গেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিরকম লাগছে বড় ভাই?
হ্যাঁ, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আমরা জনগণ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিলাম একাত্তরে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা আবার মুক্তিযুদ্ধে আমরা বাংলাদেশকে মুক্ত করলাম। এই হচ্ছে আমাদের অবস্থা বন্ধুরা। আমরা নিউ মার্কেটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, মুক্তির স্বাদ গ্রহণ করুন এবং অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন থেকে বিরত থাকুন, ধ্বংসাত্মক কাজ থেকে আপনারা বিরত থাকুন। আর নয় ধ্বংস, এখন আমরা দেশ গড়ব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।